দেখো বন্ধুরা, আজকে আমি পটল নিয়ে নিয়েছি। দেখো আমি এই পটল কটা নিয়ে নিয়েছি। পটলের গাগুলোকে এইভাবে, পটলের গাগুলোকে এরমভাবে কেটে নেব। দুভাগ করে দেওয়ার পরে আমি দেখো এটাকে চামচ দিয়েও করতে পারো বা হাত দিয়েও করতে পারো। এই যে আমি এইগুলোকে এইভাবে ছাড়িয়ে নিয়ে চলে আসবো। এবার আমি একটু নারকোলটা কুড়ে নেবো, কেমন? নারকোলটা কুড়ে নিয়ে ফিরে আসছি। এখানে আমি আলু সেদ্ধ করতে দিয়েছি। পটলগুলোকে জলে ধুয়ে নিয়ে আমি কী করেছি, এই যে দেখো উল্টো করে রেখেছি, কারণ যাতে ভেতর দিয়ে না জলটা থাকে। জল নেই আর, জলগুলো সব ঝরে গেছে। এবারে আমি এই যে পটলের বীজটা আছে না, পটলের বীজটা আছে, পটলের বীজটাকে আমি একটু বেটে নেব। দেখো আমি এখানে দু রকম একটা নারকেল কোড়া আর একটা নারকেল কুচি একটুখানি, তার মধ্যে হাফ আবার আমি নারকেল কোড়াটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু নারকেল কোড়া কিন্তু রাখছি আমি, ওটাও দেবো। সিটির আওয়াজ পাচ্ছ? আর এই দেখো কাঁচা লঙ্কা আদা দিয়ে দিলাম। দিয়ে এটা আমি জল ছাড়াই পেস্ট করব। দেখো আমি কিন্তু এটা জল ছাড়াই পেস্ট করলাম। পটলটা তো জল জল, এরকম বাটা।
পাঁচেক কাজ করে ঘন্টা 4-5 কাজ করেছি।
জগন্নাথই কাজ ঠিক করে দিয়েছে। হ্যাঁ,
তারপর কাজকর্ম দেখেছি, মিস্ত্রি দেখেছি, পয়সা লাগেনি, নিয়ে এসেছি। তাহলে কাজু মিস্ত্রি এই পয়সাগুলো কোথায়
পনির কত? 4 কিলো, 3.5 কিলো।
এই তো আমার গাড়ি ছিল 200 কেজি লাগবে, আলু লাগবে 15 কেজি, আলু আমার 30 কেজি।
ঠিক আছে দাদা, আমার এই যে রান্না হয়নি তো, রান্নাটা বসাই। এই যে পটলের দানা বাটাটা দিয়ে দিলাম। এবারে এবার দেবো কাঁচা লঙ্কা দুটো বেটে দিয়েছি, আর তোমার দুটো কুচিয়ে দেবো। খুব ঝাল না লঙ্কাগুলো।
একটু কাজু বাদাম দিয়ে দিলাম, কিশমিশটা দিলাম না আমি, তোমরা চাইলে। এবার দিচ্ছি একটু চিনি, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল ভালো লাগবে, তাই একটু মিষ্টি দিলাম। এটা দিলাম নুন। এখানটায় তোমরা মানে পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে দেবে, আর আদা তো আমি ওর সঙ্গে বেটে দিয়েছি দেখেছিলে। আর এতটা নুন দিয়েছি কারণ আমি এর সাথে আলু যোগ করবো একটু, ঠিক আছে? এভাবে দিয়ে দিচ্ছি, গ্রেট করে দিচ্ছি, বুঝতে পারলে? একটু হলুদ দিয়ে দিলাম। জানো ইউরিক অ্যাসিড তো মানে বীজ আর কি, পটলের বীজে কিন্তু না ইউরিক অ্যাসিড বাড়িয়ে দেয়। যেমন অনেক কিছু বীজে, যেমন ঢ্যাঁড়স, বিট লবণ দিচ্ছি। দিলাম বলো তো আটা দিলাম, আটা, ময়দা না, আটা দিয়ে দিলাম আমি এখানে। দেখো আমি একটু গোবিন্দভোগ চাল না ভিজিয়ে রেখেছিলাম, এটাকে একটু বেটে নেবো, কেমন? পুরটা হয়ে গেল বলবো। তো আমি একটু চাল মানে চাল এই গোবিন্দভোগ চালটা দেবো। আসলে আমাদের কাছে চালের গুঁড়ো এমনি নেই খুব, তাই ভাবলাম একটু গোবিন্দভোগ চাল দিই। তো গোবিন্দভোগ চালটা বেটে নিয়ে ফিরে আসছি। তো দেখো গোবিন্দভোগ চালটা বাটা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমি কয়েকটা কাঁচা লঙ্কা মনে ছিল না, একটু বেটে দিলে না ভালো হয়। তো দেখো, এ দেখো আদা কাঁচা লঙ্কা আর ইয়ে তোমার করলাম রসুন, আমি হলুদ। আর এদিকে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, মানে এখানে চিনি দেবো। কাঁচা লঙ্কা তো বেটে দিয়েছি, তাই একটু লঙ্কার গুঁড়ো দিলাম, একটু ঝাল ঝাল ভালোই লাগে, দিয়ে দিলাম। আর দেবো একটু কালো জিরে দিয়ে দিচ্ছি এখানে, আমি দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ। আমি এটাকে আগে প্রথমে হাত দিয়ে মেখে নিচ্ছি, কেমন? নুনটা দেবো, নুনটা দিচ্ছি একটু পরে দেবো। এই দেখো বন্ধুরা তৈরি হয়ে গেছে, দেখেছো কতটা শক্ত হয়ে গেছে, বললাম না যে সেরকম কিছু না। এবারে এই যে একটা পটল নিলাম, দেখো পটলটার মধ্যে না আমি একটু নুন মাখিয়ে নেব, ঠিক আছে? মাখালাম, বুঝতেই পারছো কোনটার মধ্যে ঢুকবে কোনটার মধ্যে ঢুকবে না। তারপরে আমি এই দেখো এইভাবে এটাকে করে হ্যাঁ এইবারে দেখো একটা এই যে দেখো দেখুন, এইভাবে আমি পুরগুলোকে ভরে নেব। তো এই দেখো আমার প্রত্যেকটা ইয়ে তৈরি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে চলে আসলাম 10 মিনিট পরে। এবার স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, একটু বিট লবণ দিলাম, ব্যাস। বন্ধুরা এক চিমটি, যেহেতু চালের গুঁড়ো দেওয়া আছে আমার, তাও একটুখানি আমি খাবার সোডা, এই দেখো ব্যাস এইটুকুই কিন্তু খাওয়া সোডা, বেশি দিলে না লালচে হয়ে যায়। এই দেখো, এই যে তো আমি এবারে তুলে নিচ্ছি। যেহেতু আরও একবার ভাজবো বলেছি, তাহলে এখন তো আর বেশি ভাজবো না। তো বন্ধুরা দেখো, এবার আমি দ্বিতীয়বার ভাজছি। যেগুলো একদম প্রথমে ভেজেছিলাম সেইগুলোকে এবারে ছেড়ে দিচ্ছি। এই দেখো, একদম প্রথমে যেগুলো ভেজেছিলাম সেইগুলোকে আমি এখন ছেড়ে দিলাম। আস্তে আস্তে করে ভাজা হবে, তাহলে কিন্তু খুব সুন্দর খাস্তাও হবে, মুচমুচেও হবে। খুব খাস্তা হয়েছে।
প্রভু হয়ে বোম্বাড়ি।
এই যে একদম তৈরি হয়ে গেছে আমার পটলের পুর ভরা বড়া। ঠিক আছে, চপ বলো যাই বলো।